Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে ঘড়িতে সকাল দশটা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো আগের ব্লগে দেখেছো কলকাতা থেকে রাতের বেলাতেই বাড়িতে চলে এসেছি, আর সোনা বাড়িতেই আছে। তো এখন আবার রেডি হয়ে নিয়েছি, সমস্ত কাজকর্ম রান্নাবান্না সব কিছু কমপ্লিট করে। আর তোমাদের দাদাভাই তো নিজের কাজে বেরিয়ে গেছে, তা স্নানটা সেরে একবারে পুজোটাও দিয়ে নিলাম। নিয়ে এখন রেডি হয়ে স্কুটি নিয়েই যাব আমি সোনাকে আনতে। তো এখন যাব, আর দুপুরবেলাতে খাওয়া দাওয়া করে আবার বিকালে চলে আসব। তো আমি যাব না ভেবেছিলাম, কিন্তু মা না শুনছেই না, একভাবে ফোন করছে যাওয়ার জন্য। তো দেখো তারপর বেরিয়ে পড়েছি, আর এখন বাজারে চলে এসেছি। তা সোনার জন্য ভাবছি একটু আম নেব আর একটু মৌসুম্বি লেবু নেবো। তো সব থেকে ভালো যে আমটা, সেই আমটাই নিয়ে নিচ্ছি, আর মৌসুম্বি লেবুটাও নিয়ে নিয়েছি। তো দেখো তারপর চলে এসেছি, আর আমার আশা দেখে মা তো অলরেডি চলে এসেছে। আর সোনা দেখো ঘর থেকে বেরিয়ে ওই যে উকি মারছে, আর বাবাও মাঠ থেকে চলে এসেছে। আর মায়ের মন বুঝতেই পারছো, কালকে তো এসে কথাই হয়নি, চলে গেছিলাম। তো মা বলছে গাড়ি থেকে নামতে, তা আমি নামছি না, দাঁড়িয়ে দাঁড়িয়েই কথা বলছি। তো মা বারবার করেই বলছে যে তুই গাড়ি থেকে নাম, তারপরে কথা বল। তো আমি বলছি তাহলে গোডাউনের বারান্দায় গাড়িটা রেখে আসি। তো দেখো গাড়িটা রেখে এসে ঘরে চলে এসেছি, আর মা বলছে একটু শুয়ে নিই, কষ্ট হয়ে গেছে। আর মিষ্টি ওদিকে দেখো কি করছে, ও না হাতের কাজ করছে দেখছি এদানিং। এগুলো হলো যে সোনার চেনের বাক্স না, সেই বাক্স বানাচ্ছে। তা ওর তালে তালে সোনাও দেখো চেষ্টা করছে বানানোর। আর ছোটোটা দিকে ঘুমাচ্ছে, আর ভাই এদিকে বাজার থেকে আবার মটন নিয়ে এসছে। তা মা বলছে তাহলে এগুলো কেটে একবারে রান্নাটা বসিয়ে দিই আমি। তো ছোটো সোনাটার আবার কাল থেকে না জ্বর এসছে, জ্বর মোটে কমছেই না, আর ঘ্যান ঘ্যান করেই যাচ্ছে, সব সময় কান্নাকাটি করছে। ওই জন্য মিষ্টি ওকে নিয়েও আছে, আবার এদিকে কাজও করছে।
তো মায়ের সাথে একটু কথা বলছিলাম, তারপর আমি এই যে লেবু তলাতে আসলাম। তো গাছে এসে দেখছি লেবু পেকেছে কি, কিন্তু না একটাও পাকেনি, সব ফুলও এখনও মানে কচি রয়েছে। আর লেবুগুলো না বেশ বড় বড়, আদর করতে ভালোও লাগছে। তারপর এই যে ছোটো সোনাটা উঠে গেছে, তা ওকে আমি আবার কোলে নিয়েছি। আর ও ওর গায়ে এখন ভীষণ জ্বর, দেখো ওষুধ খাওয়াচ্ছে কিন্তু জ্বর কমছেই না। আর ও কিছুই ভালো লাগছে না, ওই জন্য কারোর কাছে থাকতেই চাইছে না, শুধু ওর মায়ের কাছে ছাড়া। তো আমি একে গল্প করছি আর মোবাইলে ছবি দেখাচ্ছি, ওই জন্য আমার কাছে একটু রয়েছে। তো দেখো মায়ের এদিকে রান্না তো অর্ধেক হয়ে গেছে। তো রান্না বলতে মটন করেছে, ডাল ভাজা আর একটা মাছের তরকারি, তা সবই হয়ে গেছে, শুধু মটনটা হয়ে গেলেই হয়ে যায়। তো মায়ের হাতের রান্না অনেক দিন পরেই খাবো, বেশ আনন্দও লাগছে। তো মায়ের রান্না বান্না কমপ্লিট করে তারপর সবাইকে খেতে দিয়েছে। ও আর কচুর শাক করেছিল, তো আমি বেশি কিছু নিইনি, কচুর শাক আর মটন দিয়েই খেয়ে নিয়েছি। খাওয়ার সাথে সাথেই উঠে দেখছি ছোটোটার গায়ে ভীষণ জ্বর চলে এসেছে। তা আমি কি করব বুঝতে পারছি না। আর ওর যে ডাক্তার দেখায় না, সেই ডাক্তার এখনও বসতে বসতে দুদিন লাগবে। তো ওর এত জ্বর, তা আমি বললাম তাহলে বাগদা হসপিটালে নিয়ে যেতে। আর তোমাদের দাদাভাইয়ের কাছেও ফোন করলাম, তা বলছে যে ওরা বেরোক, আমরা এদিক থেকে যাবো খুনি। তো আমি ওদেরকে বলছি যে তোরা তাহলে যেতে লাগ হসপিটালে, আমি বাড়ি গিয়ে ওখান থেকে চলে যাব। আর আমাদের বাড়ি থেকে কাছাকাছি আবার। তো বাবা বলছে তাওয়ালটা দিয়ে ভালো করে ওকে জড়িয়ে নিতে, তার কারণ ওর গায়ে প্রচণ্ড জ্বর, মানে ওষুধ খাওয়াচ্ছে কিন্তু কমছেই না। তো ওরা বেরিয়ে গেল, তারপর আমিও রেডি হয়ে নিয়েছি, সোনাও রেডি হয়ে নিয়েছি। আর এই তালগুলো মাসি নিয়ে এসেছিলো আগের দিন, তা মা বলছে তুই নিয়ে যা, অনেকগুলো তাল নিয়ে এসছে। তা আমি এই দুটো নিয়ে যাচ্ছি। আর এবছরে এখনও তো তাল খাওয়া হয়নি, এই ফার্স্ট তাল খাবো। আর মাসিদের বাড়ি না আগে আগেই তাল পেকে যায়। আর মিষ্টি আর ভাই আবার দীঘাতে গেছিলো, তো দুটো ব্যাগ নিয়ে এসছে, সোনার জন্য একটা আর আমার জন্য একটা। আমি বারণ করেছিলাম কিন্তু শুনছেই না। আর সোনাটা এখন এই যে হসপিটালে নিয়ে গেল, তো মায়ের মনটাও ভীষণ খারাপ, মা শুধু টেনশান করছে। আর আমি বলছি আমি বাড়ি গিয়েই চলে যাব, তোমার টেনশান করার কোনো দরকারই নেই। তাও মায়ের মন বোঝোই তো। তো দেখো আমি এবার বাইকে উঠে পড়েছি আর সোনাকে ডাকছি বারবার, ও আসছেই না। তারপর আমরা বেরিয়ে পড়েছি দুজন মিলে এই যে। তো বাড়ি গিয়ে সোনাকে রেখে তারপর আমি আর তোমাদের দাদা ভাই চলে যাব হসপিটালে। আর ভাই তারে ওদিকে দেখাতে থাক।
আর বাচ্চাদের কিছু হলে না দেখবে একদমই ভালো লাগে না। তো দেখতে দেখতে আমি বাড়িতে চলে এসেছি, আর সোনা তো অলরেডি নেমে পড়েছে আর নেমে ঘরে উঠে যাচ্ছে। আর আমি বলছি ব্যাগগুলো নিয়ে যেতে। তো বাড়িতে এসে একটু বসেছিলাম পাঁচ মিনিট মতো বসে, তারপর তোমাদের দাদাভাই আর আমি আবার যাচ্ছি হসপিটালে। তো দেখো ফাইনালি চলে এসেছি। আর এখান থেকে সোনাকে একটা ইঞ্জেকশান আর ওষুধ দিয়েছে, খাওয়ার পরে এখন জ্বরটা আর নেই। আর ও না এখন বক বক করেই যাচ্ছে, আর সবে মাত্র কথা বলতে শিখেছে তো ওই জন্য। তো এখানে অনেকক্ষণ ধরে মানে এক ঘন্টা ওষুধ খাওয়ার পর বসতে বলেছিল, তো এক ঘন্টা বসে আর জ্বর আসেনি। তারপর ওখান থেকে ওষুধ দিয়েছে আর বলেছে যে আগামীকাল ব্লাড টেস্ট করতে হবে, হসপিটাল থেকে একটা, বাইরে থেকে একটা। তা আমি ওদেরকে বলছি যে তাহলে বাড়িতে গিয়ে কি করবি, তাহলে আমাদের বাড়িতেই চল। তো দেখো এটা হলো হেলেঞ্চা বাজার, এখান থেকে একটু আম নিয়ে নিচ্ছি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। তারপর এই যে একটা চপের দোকান, এটা খুব ফেভারিট একটা চপের দোকান, আর ভীষণ ভিড় হয়, খেতেও ভীষণ টেস্টি। তো এখন সবাই মিলে চপ খাচ্ছি। তারপর চলে এসেছি, এটা আমাদের বাজার বানেশ্বরপুর। তাই এখান থেকে মিষ্টির জন্য একটা কুর্তি কিনে দিচ্ছি। তা ও নিতে চাইছিল না, ভীষণ জোর করছিল, তারপর আমি জোর করেই দিলাম ওকে টু পিস একটা কুর্তি। তো এই যে ইয়েলো দিয়ে লাইট কালার দিয়ে এই কুর্তিটাই ও পছন্দ করেছে। তো নেওয়া হয়ে গেছে, এখন বাড়ির দিকেই যাব। তো ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর এখন না সবার একটু মন মেজাজ খারাপ আছে, তার কারণ কি বলো তো, ব্লাড টেস্ট করতে দিয়েছে, কি হবে জানি না। আর সোনার গায়ে তো এখন জ্বর নেই, ওই গাটা ঘামছে, ওই জন্য জামাটা খুলে দেওয়া হয়েছে। আর ও ভীষণ দুষ্টুমি করছে, একবার খাটে উঠছে আর নামছে, দেখো কি দুষ্টুমি করছে। আর তোমাদের দাদা ভাই দেওরকে ফোন করে দিয়েছিল যে চিকেন আনার জন্য, তা ও চিকেন নিয়ে এসছে। তা রাতের বেলাতে চিকেন আর ভাত করব, কিছুই করব না। তো মা সব কিছু রেডি করে দিয়েছে, আর আমি এই যে এখন চিকেনটা বসিয়ে দিয়েছি আর এক সাইডে ভাত বসিয়েছি। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, তো ওই জন্য আজকে আর কিছুই করব না বেশি, শুধু চিকেন আর ভাত আর আম নিয়ে এসছি। তো আমার চিকেনটা প্রায় হয়ে এসেছে, এখন নামিয়ে নিয়েছি। তো রান্নাবান্না সেরে এখন সবাই মিলে একটু বসেও আছি, বসে বসে গল্প করছি, তার কারণ না ভীষণ গরম লেগে গেছে রান্নাঘরের থেকে এসে। তো তারপর সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবার খাওয়া হয়ে গেছে। তারপর ওদেরকে বিছনাটা রেডি করে দিয়ে আমার খাবার নিয়ে চলে এসেছি উপরে। আর সোনা ভীষণ জ্বালাতন করছিল, ওই জন্য খাবার আর সময় পাইনি। তো সবাইকে শুইয়ে দিয়ে আমি এখন খেতে বসেছি।
তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা।